মারবো মারবো তোমাকে। কি করবে এটা? কি করে কি?
এই কাকগুলো সমানে তাকিয়ে আছে যে কখন কেউ সরে যাবে আর আমরা চাল তুলে নিয়ে চলে যাবে।
ওরা সব চাল খাবে, ওই জন্য এভাবে। ওখানে একজন আছে, এখানে একজন আছে, ওই একজন। রাজা, রাজা,
তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে আমি তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome. আশা করছি এই ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment, share and subscribe করো। এটা হচ্ছে বিকেল, মানে তিনটে চারটে নাগাদ। তখন রাজা একটু খেলছিল, তখন আমরা ভিডিওটা করেছি। আসলে ও তো খুব দুষ্ট, ও তো খুব পাকা, ও বাচ্চা হয়ে বড় বড় দিদিদের সঙ্গে খেলে।
আমি আর মুছবো না, আমি আর মুছবো না, না আমি মরবো না, না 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 আমি মরবো না। দে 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 দে। এ এ না না না, মুছে দিচ্ছি মুছে দিচ্ছি, দে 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 মুছে। ওরে ওরে। ওরে ওরে, কি লাগা লাগলো। ও বাবারে, ওরে বাবারে, আমার ফেলে লাগলো। এই দে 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 দে, পড়ে গেলাম পড়ে গেলাম।
এই রে পালাইস পালাইস, ডাকো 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 ডাকো, গাড়ি গাড়ি।
টাটা। দুটো লাগিয়ে দুটো লাগিয়ে।
না, দুটো লাগবে।
তুলে দে।
আমার কাছে
যাই দেখ কে রয়েছে, দেখ ওই বাবা রয়েছে।
এই রে এই রে
নাসরুল।
দাও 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 দাও।
আমি আর তুলবো না, আমি আর তুলবো না। এ তুই বার করছিস।
শোনা, ধরো তো, ধরো। না।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, রাজা গাড়ি দিন সুলতানকে।
হ্যাঁ, ভালোই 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 নেবো।
ওইখানে দেখি সর।
ভালোই যাবে, ভালোই যাবে, খেলা করবে, যাও, ভালোই যাবে।
তো বলো কেমন লাগলো আমার ভিডিওটা? এত দূরই ভিডিও আবার পরে দেখা যাবে কোনো একদিন। বাই।